হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে জামাই ষষ্ঠীতে যাচ্ছি, তার জন্যই মিষ্টির দোকানে চলে এসেছি। অনেক রকম মিষ্টি নিতে হবে তো। মিষ্টির দোকানে এসে এখানে দেখলাম কী কী মিষ্টি বেশ ভালো আছে, সেগুলো আগে নিয়ে নিলাম। আর মিষ্টি কী মিষ্টি আমি কিনেছি সেটা বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে দোকানে কিন্তু খুব ভিড়, কারণ কি মানে এমনিতেই সানডে, তারপরে আবার জামাই ষষ্ঠী বলে কথা। তো যাই হোক, চলে এসেছি।
আসার তো সময় হলো, হ্যাঁ, আর একটু দেরি করে আসতে পারতিস। পুরো একদম বেড়ে ঠেড়ে রেখে দিতাম, তুই এসে বসে খেয়ে খেয়ে নিতিস। হ্যাঁ হ্যাঁ, ফ্লাইটের টিকিট কেটে আসলি তো। হ্যাঁ
আসতে দেরি হয়েছে তাই কথা শোনাচ্ছে আমাকে। তো যাই হোক, তাড়াতাড়ি করে
হ্যাঁ, আমি তো সব থেকে দূরে থাকি, অনেক দূরে।
আচ্ছা এসে আগে একটুখানি ঘুরে নিলাম। ঘোরার পর এদিকে দেখি ওরা কি করছে, ওরা মিষ্টি ফিষ্টি সাজাচ্ছে। আমি একটু ঘুরে দেখলাম এখানটাতে কি সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছে দেখো। এটা হচ্ছে হলুদ জবা, হলুদ মাঝখানে লাল, এত সুন্দর কালারটা না খুব সুন্দর, মানে আগেই এটা চোখটা পড়ে গেল এখানে আগেই।
ওরকম না, হ্যাঁ ঠিক আছে, আরও আছে, আরও আছে, তিনটে আর নে। হ্যাঁ হ্যাঁ, এ কি টেস্ট।
আর এদিকে মাটন মাটন ধোয়া হয়ে গেছে। এদিকে পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি করা সব কিছুই রেডি হয়ে গেছে। চিকেনটাও জল ঝরাতে দিয়েছে চিকেন। আর এদিকে মাটনে এবার ম্যারিনেট করা হবে মাটনটা, তার জন্য এই যে প্রথমেই দেওয়া দিয়ে দেওয়া হলো, এখানে নুন দেওয়া হয়েছে। এবার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এটা ম্যারিনেট করে তিরিশ মিনিট রাখতে হবে। ওদিকে চিকেনটাও এবার ম্যারিনেট করবে। চিকেনটা হচ্ছে তোমার এই যে আমি কিছুই করিনি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে ওটা মাখানো, ওটা থাকবে তিরিশ মিনিট। যতক্ষণ ম্যারিনেট করা থাকবে ততক্ষণই ভালো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু এই চিকেন ম্যারিনেট করা হচ্ছে। আর আমি তোমার হচ্ছে আমি এদিকটা করছি, মানে ফল টলগুলো কাটছি, ফল কেটে ওগুলো সাজাতে হবে এর জন্যে। আর এখানে মা করছে আর বোন আছে, ওরা করছে। আর যেহেতু বিরিয়ানি হবে, বিরিয়ানি আলুও কাটা হয়ে গেছে। আর এদিকে এই যে বেরেস্তা হয়ে গেছে। আর এদিকে এই যে দেখো আলুগুলো দেখো ভাজা হচ্ছে। আর এদিকে হচ্ছে তোমার পায়েস হচ্ছে। জামাই ষষ্ঠীতে তোমার মিষ্টি ফল আর পায়েস দিয়ে প্রথমে মানে খাওয়া খাওয়া হবে প্রথমে। আর এদিকে চিকেন কষাটা হচ্ছে। আর ওদিকে আবার হচ্ছে তোমার মাটন কষা চলছে, মানে বিরিয়ানি যে মাটনটা ওটা কষানো হচ্ছে। আচ্ছা তোমার হচ্ছে এইদিকে দেখো চিকেনটা মোটামুটি হয়ে এসেছে, মাটনে অনেকটা জল বেরিয়ে গেছে। চিকেনটা এবার নামাবার পালা। এদিকে দেখো কি কি মিষ্টি দেখো এখানে, এই যে রসগোল্লা, পান্তুয়া, একদম রসে ভরা পান্তুয়া। আর হচ্ছে তোমার ওইদিকে আরও মিষ্টি আছে, তোমার মালাই চমচম আছে, মালাই চমচম মিষ্টিটা দুধের মিষ্টি।
হুম,
সাত রকম ফল, কলা, আপেল, শসা, পেয়ারা, মুসম্বি, আম আর হচ্ছে জাম, সাত রকম ফল কাটা হয়ে গেলে এবার মিষ্টিগুলো সাজিয়ে নিই।
চাটা একটু কম হবে না ঠিক হবে রে?
তুমি কতটা নিয়েছো?
দেড় কেজি নিয়েছি। হ্যাঁ, বাহ কি সুন্দর সাজিয়েছো, কত খাবার।
ফল, পায়েস, মিষ্টি, জামাইরা খেয়ে আজকে পুরো গরমে আইডাই করবে, বলে বাবা এরপরে তো আছে আরো লাঞ্চ, তখন কি হবে। এদিকে স্যালাড রেডি হয়ে গেছে, আর এদিকে বিরিয়ানিটাও জাস্ট নামানো হলো। আর এই যে এবার সার্ভ করার পালা, কারণ দুটো মানে বেজে গেছে, এক সবার খিদে পেয়ে গেছে। তো বিরিয়ানি গন্ধ পেলে একটু খিদেটা বেশিই পায়, তাই না? গন্ধে মমা করে তো বাড়িটা। তো এই যে তোমার হচ্ছে আলু আর মাটন, ডিম তো থাকবেই, তাই না? তো খাওয়া আমরা শুরু করে দিই। আর স্যালাড, স্যালাড তো থাকবেই বিরিয়ানির সঙ্গে, স্যালাডটা কিন্তু খুবই ভালো লাগে। মানে স্যালাডটা না খেলে না মানে কীরকম লাগে যেন, যেহেতু বিরিয়ানি মানে ডিম।
পারফেক্ট। এই জন্য ভালো না।
এদের খাওয়া শেষ, আর আরেকজন এই যে খাচ্ছে।
বলো, খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
না, আলু দিয়ে খাই।
আলুটা কি এটা?
মাটনটা ভালোই সিদ্ধ হয়েছে, আলুটাও তো বেশ নরম। মটন বিরিয়ানির টেস্টটাই আলাদা, দারুণ।
আর লাঞ্চ করতে করতে মানে অনেকটাই গল্প হলো। আচ্ছা, এরপর একটু রেস্ট নিয়ে বিকালবেলা চা খাওয়া হলো।
দাঁড়াও খাই, খাই আগে।
আর রাতের জন্য আছে
না না ওই যে
হবে
এই যে গরম গরম লুচি ভাজা হচ্ছে। আর কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়া গরম গরম লুচিটাকে ভাজা হোক।
সবকটা লুচি ফুলবে।
এরপরে এই যে আছে গরম গরম লুচি, মিষ্টি, চিকেন কষা আছে, আর হচ্ছে তোমার আলুর তরকারি।
মিষ্টি খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া।
সারাদিন ধরে এত খাওয়া হয়েছে আর মনে খেতে। ডিনারে কি কি আছে?
এই তো লুচি, ঘুগনি তরকারি, আবার চিকেন কারি, এবারে মিষ্টিও আছে,
হ্যাঁ, মালাই চমচম।
দেখে দে।
খেয়ে না খেয়েই বলছো।
হুম, তারপর।